দেখতেই পেলে বন্ধুরা কিভাবে মুখটা বুঝে। আমি জানি তোমরা অনেক কিছু বুঝতে পারোনি, আমি অনেক কিছু বলেছি কিন্তু তোমরা কিছুই বুঝতে পারোনি। ভাবো তো কি পরিমাণ, কি পরিমাণ এই মুখ বুজে সহ্য করে আমি সমস্ত কষ্ট সহ্য করে যাচ্ছি। প্রতিনিয়ত আমাকে অ্যাক্টিং করতে হচ্ছে, প্রতি মুহূর্তে আমাকে অ্যাক্টিং করতে হচ্ছে। কিভাবে বলো তো, কিভাবে নিজের অ্যাক্টিংগুলোকে আরও মডিফাই করা যায়, জনগণের সামনে সেটাকে প্রেজেন্ট করা যায়। তো এরকমভাবে আমাকে মুখ বুজে সব সহ্য করতে হয়। তারপরেও শুধুমাত্র এই যে জুনাইয়ের দিকে তাকিয়ে আমি কিন্তু সমস্তটা মেনে নিচ্ছি, আমার জুনাইয়ের দিকে তাকিয়ে। হ্যাঁ, কে এসেছে মামা? হ্যাঁ, আমার জুনাইয়ের দিকে তাকিয়ে কিন্তু আমি সবটা মেনে নিচ্ছি, বুঝতে পেরেছো? কারণ ও একমাত্র আমাদেরকে বেঁধে রেখে দিয়েছে। বুঝতে পারছি তো ব্যাপারটা? মানে আমি অন্যেরটা নিয়ে কেয়ার করতে পারছি না, আমার জুনাইদটাই বলছি আমি। বাবাই বাইরে কেউ নেই, কেউ নেই বাইরে, বসো তুমি এখানে, ওপরে উঠে বসো, ওপরে উঠে বসো, হ্যাঁ বসো, বসেছে, बैठ গিয়া আমার কষ্ট পারি কাকুডুরি ঢুমকুটুরি। তাহলে ভাবো বন্ধুরা, আমি মুখ বুজে কত সহ্য করি, অথচ দেখো মানে কচি খুকি সাজতে কিন্তু আমার বিন্দুমাত্র 2 মিনিট সময় লাগে না। বিছানার মধ্যে বালিশ আমি পেতেই যাচ্ছি। হ্যাঁ, আমার ভীষণ গরম লাগছে, বাইরে আমি যেতে পারবো না, যেতেই হবে। আমি কি অফিস যাবো না? দাদা নো নমস্কার, কোনো রকম সম্মান আপনি পাবেন না। বাজে লোক একটা, কি আদিক্ষেতা দেখাতে পারে বাবা গো বাবা। হ্যাঁ, আমি অফিস যাব না? যান আপনি, ওকে কেন রেঁধে দিয়ে যাবে? রোজ রোজ আমার বান্ধবীকে জ্বালান কেন বেচারি? আহারে আরে কি রে সুখ, খুব গরম বল।
গরমটা খুব পড়েছে, দেখ বৃষ্টি হলো, এবার তুই ঠান্ডা হয়ে যাবি, তাই না? একদম ঠান্ডা হয়ে যাবি। তুই গরম একদম সহ্য করতে পারিস না, সত্যি মানা যায়? এত আতসী শরীর তোর, গরম বিন্দুমাত্র সহ্য হয় না। আহারে। বাই the way, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে রেনি ডেতে একদম রেনি রেনি ভিডিও, চারিদিকে জলে থই থই করছে, বুঝতে পেরেছো? ব্যাঙে মুতলেও জল দাঁড়িয়ে যায়, বুঝে পাই না কি পরিমাণে অবস্থা খারাপ। তো যেটা বলছিলাম আর কি, এই যে গোটা ওয়াইটি জুড়ে বিগত 3-4 বছর ধরে লোকে খুব জিজ্ঞাসা করেছে, কিধার হ্যাঁ কিধার হ্যাঁ, খেয়ালো মে খেয়ালো মে, হ্যাঁ খেয়ালো মেয়ে রয়ে গেছে। আরে কি নাইট ড্রেস, ইয়েস, আজকে অলরেডি চিচিং ফাঁক, সবকিছু ফাঁক, ফাঁক না ফাঁক, বাজে কথা বলে দিচ্ছি, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সবাই দেখে ফেলেছে কিন্তু আজকে তোর নাইটিটা, কারণ আমাদের দাদা নো নমস্কার ডাইরেক্ট ক্যামেরা প্যান করে দিয়েছে। হ্যাঁ ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ এখনো তুই না দাদাকে ঠিক খুব একটা বেশি মানে পটু করে উঠতে পারলি না। এই যে বিছানায় তুই বসে আছিস সেই ভিডিওটা ক্যাপচার করে নিয়েছে, মানে তুই যে নাইট ড্রেস নামক বিষয়টাকে গুল লাইক গুলবাজির মতন দিয়েছিস, আর তোর কিছু প্রিয় যারা তোর হাত ধরে আছে, আসবো এই বিষয়ে, তারা আ করে আছে, মুখে মারবি টাপ করে খেয়ে নেবে, বাড়িতে জোটে না, তোরটুকু খাওয়ার জন্যই বসে থাকে ওরা। যাই হোক সেটা বড় কথা না, দাদা দেখিয়ে দিল তো, দেখিয়ে দিল টাই টাই ফেস তেরি ফ্রাই টাই ফেস করে দিল, দেখিয়ে দিল নাইট ড্রেস, সবাই চোখ খুলে আঁকে ফার ফারকে পেন্ডুলামের ঘড়ির মতন দেখে নাও। আমার তো এমনি বড় চোখ, আমি তো ভালোই দেখতে পাই, হ্যাঁ চশমা ছাড়া না, হ্যাঁ চশমা দিয়ে, সেটা বড় কথা না, লাইন বিচ্যুত হয়ে যাচ্ছি। হ্যাঁ যেটা বলছিলাম, মানে দাদা তো দেখিয়ে দিল তোর এই নাইট ড্রেসটা বিগত 4 বছর ধরে লোকে খুঁজে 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 মরে গেছে, মরণ দশা নাইট ড্রেসটা কোথায়, নাইট ড্রেসটা আজকে সেই নাইট ড্রেস। আর তুই কি গিদর রে, ওই যে নাইট ড্রেস পরে শুয়েছিস, প্রথম কথা স্বামী রয়েছে, একা থাকি একরকম, স্বামী রয়েছে মানে তার সাথে তো যথারীতি তুই এত গিদর, আমরা একা থাকি একরকম, হাজব্যান্ড বাড়িতে থাকলে সকালবেলা যখন ঘুম থেকে ওঠা সবাই আমরা জানি সেই জামা কাপড় স্পেশালি আরও ছেড়ে দেওয়া দরকার, নিয়ে কিচেনে ঢোকা দরকার। তুই এত নোংরা, তুই আবার পরিষ্কারের জ্ঞান দিচ্ছিস যে কোন মফটা দিয়ে কোথায় মুছলে পরে পরিষ্কার। আর তোর বাবা মানে কাকু গ্যারেন্টি নিয়েছে আমার মেয়ের মতন পরিষ্কার আপনি আরেকটা দুটো খুঁজে পাবেন না, ঠিক আছে? কারেন্ট চলে গেছে, এইভাবেই ভিডিও করছি কারণ ভিডিও দিতে হবে। তো যথারীতি হ্যাঁ কি অবস্থা কি অবস্থা, কাকু গ্যারেন্টি নিচ্ছে যে তুই এত পরিষ্কার যে ঘর দোর একদম পরিপাটি রাখবি, শরীর থেকেও একটু গিদরপানা হাঁটা, গিদরপানা হাঁটিয়ে একটু মানুষে পরিণত হ, এরকম পরিমাণে <laughs> ওই বাসি কাপড়, তাও আবার সবাসের কাপড়। হ্যাঁ দাদা নো নমস্কার, দাদার সাথে শুচ্ছিস বলছিস সেই কাপড়খানা না ছাইরাই দাদার জন্য আলু ভাজা বানাইতে বলছি, আর দাদাকে তো গোটা তৈলঙ্গ স্বামী দেখিয়ে দিচ্ছিস, তাই না? তাতে কোনো অসুবিধা নেই, যাই সেটা বড় কথা না, আমরা তো আর সেটা দেখছি না। না বাবা দাদা হয় সে কেন দেখতে যাবো, তাই না? নাই বা সম্মান করি। এবার বক্তব্য হচ্ছে সেটা দেখানোর পরে তুই রান্নাবান্না দেখালি, রান্নাবান্না দেখিয়ে দাদাকে সুন্দর করে গুছিয়ে ছেড়ে দিলি, দাদা একদম টই টুম্বুর করতে করতে গেল। আর অ্যাজ ইউজুয়াল বাচ্চা মানে শেরু তো তার বাবার প্রতি এতটাই মানে ইয়ে, তো বাবার জন্য সে সারাক্ষণই লাফাঝাপা করতে থাকে, বাবাকে যেতে দেবে না। তোর প্রতি ভাই নেই, প্রথমেও বলেছি নেই, এখনও বলছি তোর প্রতি সেই টান নেই। তুই করিস ওর জন্য সেই কৃতজ্ঞতা বোধটুকু থেকে, যেহেতু ওরা একটুখানি যে কি বলে প্রভু ভক্ত টাইপ, তো যথারীতি ওরা ওই কারণের জন্যই তোকে মানে ভালোবাসাটা দেয়। আদারওয়াইজ বিন্দু মাত্র, বিন্দু মাত্র ভালোবাসা নেই তোর প্রতি, এটা পরিষ্কার বোঝা যায়। কারণ বেশি এক্সাইটেড ও বাবাকে দেখেই হয়। তো এটা তো গেল বিষয়। এইবার কথা হচ্ছে তারপরে তুই সমস্ত কিছু দেখিয়ে নিয়ে তুই বসে পড়লি নিজের ব্লগ চ্যানেলটাকে কন্ট্রোভার্সি চ্যানেলে কনভার্ট করার জন্য। তুই কমেন্ট পড়ার চেষ্টা করলি, পড়ে গেলি, বেশিরভাগই ভালো কমেন্ট পড়েছিস, দু একটা খারাপ কমেন্ট তুই পড়েছিস। যারা বলেছে তারা পরিষ্কারভাবে সুন্দরভাবে অরিজিনালটাই বুঝিয়ে দিয়েছে। আর আজকেও মানুষ পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে ছি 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 ছি, তুমি এত নোংরা যে তুমি বাসি নাইটি পরেই তুমি ঢুকে যাও, তোমার নাইট ড্রেস কোথায়? গোটা কমেন্ট সেকশন তোর নাইট ড্রেস খুঁজে বেরিয়েছে। কারণ মানুষকে মিথ্যা কথা বলার ভাওতাবাজি দেওয়া যে একটা কি পারদর্শী হয়ে উঠেছিস, ও মাই ডগ টাইপস হয়ে গেছে সিচুয়েশনটা, তাই না? তো সেটাই মানুষ খেতে পারছে না, হজম হচ্ছে না। তুই বলছিস দেখো না, এরকম করে দেখো না দেখো না দেখো না বললে হবে? এরকম দেখতে দেখতে সব কমে ভিউজ পড়ে গেলেই তো নতুন শুরু হয়ে গেছে। বাই the way তুই বললি যে মুখ বুজে সব সহ্য করছি, ডিভোর্সের যে কি জ্বালা সেই কারণেই তো এখনো ছেড়ে দেবে। তো মুখ বুজে সহ্য করছিস, করছিস কি সহ্যটা? নেশান ওয়ান্টস টু নো যে তুই অ্যাকচুয়ালি মুখ বুজে কি সহ্য করছিস। অত্যাচার, কেউ কেউ বলছে চুলোচুলি করো, দরকার পড়বে না। মানুষের অ্যাক্টিভিটিটা কি হচ্ছে, তোকে মারছে, ঝগড়া, ওটা তো নিত্য ফ্যামিলিতে হয়ে থাকে। তারপরে কবে থেকে মনে হলো তোর একটা মান সম্মান আছে, একটা আত্মসম্মান আছে, ছেড়ে বেরিয়ে যাওয়া দরকার? তাহলে তো অনেক আগে বেরিয়ে যেতে পারতিস, যাসনি কেন? এখন না হয় শেরু আছে, আগে তো ছিল না। তো শেরুর দোহাই দিয়ে এখন থাকার তো দরকার নেই। তখন যখন ছিল না তখনই বেরিয়ে যেতিস। বেরোবি না কোনো দিনই, কারণ গতি নেই।
গতি নেই। বাপের বাড়িতে একদিন, দুদিন, তিন দিন থেকে অবস্থা খারাপ হয়ে যাবে। যেটা পরিষ্কার কথা সেটা পরিষ্কারভাবেই বলাটা বেশি ভালো, তাই না? যে এই যে দাদা নো নমস্কারকে নিয়ে যে নাটক আর নটাঙ্কিখানা তুই করছিস, এটা তো সব অবশ্যই করে নাটক, অবশ্যই করে নাটক। দেখাতে পারিস না তোর যে মনের ভেতরটা এত নরম আর বাইরে তুই নারকোলের মতন, এটা মানুষ বুঝতে পারছে, তার জন্য তুই খুব আপ্লুত। তো আপ্লুত মানুষ তখন হবে যে মানুষের কথার মধ্যে সত্যতা থাকবে, সত্যতা থাকবে। এই যে লোকে তোকে প্রশ্ন করছে যে তুই এতদিন বলতি যে শাশুড়ির খাবার খেলে পরে তোর পেট খারাপ হয়, তো এখন দিব্য তুই খেয়ে নিচ্ছিস কেন? তুই আজকে পরিষ্কারভাবে বলে দিলি এই যে দিল্লিতে তুই ট্রিটমেন্ট করতে গেছিলিস ওখানে তোর পেটের ট্রিটমেন্ট হয়। এক্স্যাক্টলি। তোর আর কিসের কিসের ট্রিটমেন্ট হয়েছে জানি না, বাট পেটের ট্রিটমেন্ট হয়েছে। আর পেটের ট্রিটমেন্ট হওয়ার পরে তুই খেতে পাচ্ছিস, সেটা কি শুধুমাত্র এমন কোনো স্পেশাল কোর্স ছিল যেটা শুধুমাত্র শাশুড়ির রান্নার জন্য স্পেশালি করেছিস তুই কোর্সটা, যে শাশুড়ির রান্নাটা খেতে পারবো এইভাবে আমার পেটটা ঠিক করে দাও? কারণ পেট ঠিক করে আসার আগে যবে থেকে তুই একা রান্না করছিস, আমরা যারা তোর ব্লগ চ্যানেল দেখছি তারা পরিষ্কারভাবে দেখছি এইরকম রগরগা করে তেলে ঝোলে অম্বলে তুই রান্না করিস। তুই সোয়াবিনও সেম প্যাটার্নে রান্না করিস, তুই মাংসও সেম করিস, তুই মাছও সেম করিস, তুই পনিরও সেম করিস। কেউ বলবে না যে তুই শুধুমাত্র মাংসের জন্য তেল মশলাটা একটু বেশি দিস, বাকি রান্নায় তুই দিস না। সমস্ত রান্নাতেই গড়া গড়া করে তেল পেল, কারণ আলু ভাজিস যে তেলের পরিমাণ সেটাতেই পরিষ্কার হয়ে যায় বিষয়টা, তাই না? একদম পরিষ্কার হয়ে যায়। এখন তোর তো শরীর খারাপ হয় না, তোর তো কিছুই হয় না, মাঝে মধ্যেই যে বলিস সেগুলো কি তাহলে? মাঝে মধ্যেই যে শরীর ভালো লাগছে না, কিছু সহ্য হচ্ছে না, পেট ভার ভার লাগছে, তাহলে এগুলো কোথা থেকে আসে? যদিও বা পেট ভার ভার দুপুরে লাগতে লাগতে রাত্রিবেলা মোমোই খাই আমরা, সেটা বড় কথা না, তাই না? হ্যাঁ, এইগুলোই হচ্ছে মিথ্যাবাদী। আর হালকা করে MSL কে টুক করে ঠুকে দিলি বল। হ্যাঁ, তুই তো আর নাটক দেখাতে পারলি না, MSLরা যেরকম দেখিয়েছে, হ্যাঁ, ব্যাগ ছুঁড়ে ফেলে দেওয়া, ভাতের হাঁড়ি উল্টে দেওয়া, সেটা তো আর দেখাতে পারলে। আরে MSLরা তো বলদ, ওরা যে বিষয়টাকে দেখাতে চেয়েছিল সেটা পরিষ্কারভাবে জনগণের সামনে ধরা পড়ে গেছে। আবার তুই আবার হচ্ছে অতি চালাক, অতি চালাকের আবার হ্যাঁ কথাতেই আছে গলায় দড়ি। তো সেই অতি চালাকের ইসেও মানুষের কাছে তুইও ধরা পড়ে যাচ্ছিস। বিষয়টা হচ্ছে সেটা, MSLরা করেছে বলদামি আর তুই করেছিস অতি চালাকি, বুঝতে পারছি? তো এইটুকুই বলার ছিল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। লাইট অফ, কারেন্ট অফ, তার মধ্যে ভিডিও কি করলাম ছাতার মাথা জানি না, যতটুকু করলাম ততটুকু তুলে ধরলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।